এখানে তোলা কাজ করছে?
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, উঠে আসুন। কি অবস্থা, আপনি এইভাবে মাঠে নেমেছেন কেন?
দাদা কাজ করছি দাদা।
আপনি উঠে আসুন, উঠে আসুন। কিছু মনে করো না, ঠিক আছে?
এই মাছ
আমি এই জন্য একটু রাগ দেখিয়ে ফেলেছি। তুমি ঠিক আছে, এই টাকাটা রাখো তো তুমি, ঠিক আছে, টাকাটা রাখো। অনেকদিন পর এই দাদাটার বাড়িতে এসেছি। এই বাবা, বোনটা এখানে খেলা করছে তো দেখি। এই বোন, কি করছো তুমি এখানে?
ই খেলা করতেছি।
খেলা করতেছো? ওটো ওটো দেখি কি সব নিয়ে খেলা করছে দেখো। এ বাবা, মুখের অবস্থা কি তোমার? হ্যাঁ, মুখের অবস্থা দেখো। খেয়েছো তুমি সকালে? হ্যাঁ, খেয়েছো তুমি?
হ্যাঁ।
কি খেয়েছো?
পান্তা।
এদিকে তাকাও, কি খেয়েছো?
পান্তা।
পান্তা খেয়েছো? আচ্ছা চলো ঘরে চলো। তোমার দাদা কোথায়?
দাদা এখানটায়
কোথায়?
এখানটায় তোলা করতেছে।
কি বলছো, ওইখানে তোলা কাজ করছে?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, কি বাবা, ঘরে তো তালা মারা ভিতর থেকে। আচ্ছা, তোমাকে এখানে রেখে গেছে?
হ্যাঁ।
হ্যাঁ, আচ্ছা তোমার দাদা কোথায় কাজ করছে? চলো দেখি কি করছে, চলো আমাকে নিয়ে চলো। তো বন্ধুরা কি আশ্চর্য ব্যাপার, মানে আমি অনেকদিন আসতে পারিনি। তো এই বোনটার কাছে আমাকে ফোন করেছিল, ঠিক আছে, তো আমি একটা কাজের জন্য আসতে পারিনি। সে দাদাটা নাকি কোথায় কি কাজ করছে ভাবতে পারছো? আচ্ছা চলো দেখি কি অবস্থা, কোথায় কাজ করছে বোন?
এখানটায়
ওখানটায়? আচ্ছা ঠিক আছে চলো দেখি। এখানে কাজ করতে এসছে, কি অবস্থা। তুমি তোমার দাদাকে কাজে পাঠিয়েছো কেন বোন? এই বোন, তুমি তোমার দাদাকে কাজে পাঠিয়েছো কেন?
মানে এখানটায় খেলা করছিলাম, দাদা দাদা ঘর থেকে বেরিয়ে এসে বলে, এবং তুই এখানটায় খেলা কর, আমি আমি
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা কই তোমার দাদা কই?
এখানটায়
আচ্ছা ঠিক আছে চলো দেখি।
এই তো
এই বাবা, আরে ও দাদা, এদিকে উঠে আসুন, উঠে আসুন।
দাদা ভাই,
হ্যাঁ উঠে আসুন। কি অবস্থা, আপনি এইভাবে মাঠে নেমেছেন কেন?
দাদা কাজ করছি দাদা।
আপনি উঠে আসুন, উঠে আসুন। কি অবস্থা, ইস। আপনি আপনি গিয়ে একটু হাত ফাত সব ধুয়ে আসুন আগে, যান ওখানে, যান পুকুরে, ওখানে জল আছে, আগে ধুয়ে আসুন যান। আপনি কেন কাজ করছেন আমি আপনাকে জিজ্ঞাসা করছি, দাঁড়ান এক মিনিট, ওখানে হাত ফাত একটু ধুয়ে আসুন যান। তো মানে বন্ধুরা কি বলবো, এই বোন এদিকে আসো, তোমার দাদা কদিন ধরে কাজ করছে? এই বোন কদিন ধরে কাজ করছে?
অনেক দিন তো।
তো বন্ধুরা ভাবতে পারছো, আমি দাদাটা আমাকে ফোন করেছিল, মানে তো আমি কিছুদিন আসতে পারিনি, কিছুদিন মানে প্রায় এক সপ্তাহের কাছাকাছি আমি আসতে পারিনি। তো সেই জন্য দাদাটা লোকের এখানে কি ব্যাপার কাজ করছে। এই বোন, এই বোন, এটা লোকের তো নাকি?
হ্যাঁ,
হ্যাঁ, তোমার দাদা এখানে তাহলে কাজ করছিল লোকের তাহলে, তাই তো? আচ্ছা আচ্ছা ঠিক আছে।
লোক বলে।
দা আজকের আসুক বুঝলে, তোমার দাদাকে বকবো আমি, তোমার দাদা কেন এইভাবে কাজ করছে। দাদা ভাই এদিকে আসুন, এদিকে আসুন, এদিকে আছে দাদা ভাই, আগে ঘরে চলুন, আমি আমি আপনার সাথে ঘরে গিয়ে কথা বলছি, ঘরে আসুন।
দাদা ভাই কখন এলে দাদা?
আমি এসি আমি এসি আপনি ঘরে আসুন, আমি তোমার সঙ্গে কথা বলছি ঘরে গিয়ে। কি অবস্থা বন্ধুরা, মানে তোমরা ভাবতে পারছো না যে কতটা। এই দাদা ভাই, দাদা ভাই আপনি এখানে বসুন আগে।
এবং ঘরের চাকা খোলো দাদা।
এ না না, চাবি চাবিটা চাবি খুলতে হবে না, চাবি খুলতে হবে না, চাবি রাখো, এখানে বসো। আমি আমার আজকের খুব আমার খুব খারাপ লেগেছে, তুমি বসো এখানে, তুমি এখানে বসো। উফ, আমার কতটা খারাপ লেগেছে জানো তুমি যখন কাজ করছিলে? হ্যাঁ,
দাদা ঘরে এক পয়সা টাকা নেই দাদা, কী করবো দাদা?
ইস, মাঠে কাদায় ফাদায় কী অবস্থা, তুমি এখানে কাজ করতে গেলে কেন? তুমি জানো না তোমার শরীর খারাপ?
হ্যাঁ জানি তো দাদা, ভালো একটু ভালো একটু ভালো একটু ভালো আছি বলে দাদা আমি একটু আমি যাই একটু লোকে একটু কাজ ফাজ করি।
হ্যাঁ, একটু ভালো লাগছে বলে কাজ করতে হবে? আচ্ছা তুমি বলো, তুমি তো ফোন করেছিলে। হুম, আমি তো বলেছিলাম যে আমার একটু অসুবিধার মধ্যে আছি, আমি একটু দেরি করে যাব তোমার সঙ্গে দেখা করতে, ঠিক আছে?
ফোন করেছি
তারপরে তুমি এই আমি আসিনি বলে তুমি কাজ করতে যাবে এইভাবে? হ্যাঁ,
তা কী করবো, ঘরে একটা পয়সা নেই দাদা।
ঘরে টাকা নেই বলে এইভাবে তুমি কাজ করতে হবে? যদি শরীর বেশি করে খারাপ হয়ে যায় তখন কী হবে? যদি ওখানে কোনো প্রবলেম হয় তখন কী হবে? হ্যাঁ, মানছি নয়, ডক্টর বলেছিল এক মাসের মতো রেস্ট নিতে হবে, প্রায় কাছাকাছি সময় চলে এসছে, কিন্তু কমপ্লিট হয়ে যাক, এক মাসটা পুরোপুরি কমপ্লিট হয়ে যাক, তারপরে তুমি কাজ বাজ করো। দাদা ভাই আমার দিকে তাকাও, তুমি এইভাবে কাজটা করলে কেন? আমার খুব খারাপ লেগেছে। আমি তো বলেছিলাম যে আমি যতটা পারবো এই বোনটাকে আমি ততটাই হেল্প করবো, আর তোমাকেও ততটা হেল্প করবো। হ্যাঁ, এইভাবে কাজ করা একটি মানে অতিরিক্ত শরীর খারাপ হয়ে গেলে তখন আবার মানে কী হবে একবার ভাবতে পারছো?
দাদা আমি বুঝতে পারছি দাদা, কী করবো দাদা, ঘরে এক পয়সা নেই দাদা, কী করবো?
হ্যাঁ,
তুমি টাকা না তখন আমাকে টাকা দাও, সংসার চালাতে হয় বলো দাদা।
চা যা তুমি কি তুমি কি জোর করে চাইছো? হ্যাঁ, তোমার একটা পরিস্থিতি খারাপ, ঠিক আছে, তোমার একটা পরিস্থিতি খারাপ, এই বোনটাকেও দেখতে হচ্ছে, সেই জন্য তো তোমাকে জাস্ট আমি হেল্প করছি।
হ্যাঁ
তুমি হেল্প ভাবে নাও না, তুমি কেন ভাবছো যে আমি তোমাকে দান করছি?
দাদা খারাপ লাগে দাদা।
যতই খারাপ লাগুক, দাদা আমার দিকে তাকাও, যতই খারাপ লাগুক, এরকম করাটা কি তোমার ঠিক হয়েছে? তুমি বলো। তোমার তোমার যেখান থেকে আমি তোমার অপারেশনটা করিয়েছি, ঠিক আছে, এই ছোটো বোনটাকে আমি মানে নিজের বোন ভাবি, এবং তোমাকে আমি নিজের একটা ভাই বলে ভাবি, ঠিক আছে? সেই জায়গায় দাঁড়িয়ে আমি কোনো দিন ভাবিনি, ঠিক আছে, যে তোমাদেরকে আমি দান করছি বা আমার অনুদান করছি তোমাদেরকে। আমি নিজের ভাই ভেবে আমি তোমাকে হেল্প করছি, সাহায্য করছি। তুমি ওরকমভাবে মানে <clears throat> ভাবছো, সত্যি আমার খুব খারাপ লাগছে, বুঝলে? খারাপ লাগছে। এই বোনটাকে আমি এসে দেখি বোনটা এখানে খেলা করছে, তাই তো বোন? হ্যাঁ, সত্যিকার আমি ভাবতে পারিনি, বুঝলে?
দাদা তুমি অনেকক্ষণ দেরি আছো, চাবিটা খুলে চলো দা, ঘরে কথা হবে।
না না না, আমি আমি সত্যিকারে তুমি যে আমার সঙ্গে এরকম মানে কাজ করছো, আমি তোমাকে বারণ করেছি, নিজের ভাই ভেবে আমি তোমাকে বারণ করে গেছি, ঠিক আছে? এই বোনের মুখ চেয়ে আমি তোমাকে বারণ করে গেছি, তোমার যদি কিছু কোনো প্রবলেম হয় তখন বোনটাকে কে দেখবে? তারপরেও তুমি আমার একটাও কথা শোনোনি। আমি আমার আসতে দেরি হয়েছে বলে তুমি গিয়ে কাজ করছো, এরকম মানে আমি কোনোদিন ভাবতে পারিনি। আমি আজকে সত্যি বলছি, তোমার ঘরেও আমি ঢুকবো না আজকে, তোমার ঘরে বসবোও না, তোমার ঘরে আজকে কিছু খাবোও না। আমার সত্যিকারে সত্যি বলছি, আমার খুব নিজের খুব খারাপ লাগছে, যেহেতু আমার একটাও কথা তুমি আমার কথাটুকু শোনোনি। বাদ দাও, আমি আজকে ঘরে ঘরে চাবি খুলতে হবে না, আমি তোমার সঙ্গে এখান থেকে কথা বলছি। শোনো, তুমি যে কাজ করেছো ভালোই করেছো, ঠিক আছে? যখন নিজে নিজে বুঝে গেছো যে তুমি কাজ করলে তোমার শরীর ঠিক ঠিক লাগছে, হ্যাঁ, কাজ যখন করছিলে তখন কোনো প্রবলেম হয়নি?
হ্যাঁ ঠিক আছে। না না প্রবলেম
আমি কি বলবো, মানে হয়তো তুমি চেপে রেখে দিয়েছো, কারণ এরকম সিরিয়াস কেসে, ঠিক আছে, ম্যাক্সিমাম এক মাসের ওভার একটু সময় লাগে, ঠিক আছে? এইভাবে মানে যেহেতু তুমি যাই হোক যে কাজটা করছিলে ওটা কোনো ভারী কাজ নয়, তাই তো?
না না ভাই, শুধু ঘাস ফাস তোলা না।
এমনি জমির মধ্যে এমনি ঘাস টাস তুলছিলে, তাই তো?
হুম হুম।
ভারী কাজ না তো?
না ভারী কাজ করছি না।
ভারী কাজ করোনি তো?
না না।
হালকা কাজ ছিল তো এটা?
হ্যাঁ হালকা কাজ।
আচ্ছা ঠিক আছে, হালকা কাজ করছো, আমার আর কিছু বলার নেই। এবার তোমার যদি কোনো প্রবলেম হয় সেটা কী করবো আমাকেই দেখতে হবে। তো আমি তোমার কাছে বলছি, এখনও তোমাকে বলছি নিজের দাদার মতো ভেবে, ঠিক আছে, তুমি কাজ ফাজ করতে যেও না, ঠিক আছে দাদা ভাই? আচ্ছা আমি কি বলছি শোনো, এখানে একটু রোদ লাগছে, ওদিকে চলো, আমি তোমার সঙ্গে একটু কথা বলি ছাওয়ায়। এদিকে আসো, এদিকে আসো। তো আমি যেটা বলছিলাম দাদা ভাই শোনো, তো এইভাবে আর মানে কাজ বাজ করো না, বুঝলে? তুমি আর কাজ করবে মানে যতক্ষণ না পুরোপুরি ঠিক হচ্ছে, ঠিক আছে, তুমি কাজ করবে না। আর তোমার টাকার অসুবিধা তো, হ্যাঁ?
দাদা টাকা ছিল না বলে তাই আমি কাজ করতে গেছিলাম। হ্যাঁ।
আচ্ছা আমি ভাই তুমি কত, আমি আগের বারে আমি তোকে তোমাকে কত করে বললাম ভাই টাকাটা রাখো, টাকাটা রাখো, টাকাটা রাখো, তুমি আমার কথা শুনলে না, একবারও আমার কথাটা শুনলে না, ঠিক আছে? টাকাটা আমি বললাম ভাই টাকাটা রাখো, তুমি বললে যে দাদা টাকা লাগবে না, আর কিছু আমাকে জিনিস কিনে দিও, ঠিক আছে? তো আমি অল্প করে একটু বাজার টাজার কিনে দিয়ে গিয়েছিলাম, ঠিক আছে? তো তারপর আমি অনেক দিন আসতে পারিনি, এবং সেখান থেকে আসা আমার বাড়িটা অনেক দূর। তো বন্ধুরা আমি তোমাদেরকে একটা কথা সবসময় বলেছি যে ভাইয়ের থেকে আমার বাড়িটা অনেকটা দূর, তো আমার মানে আসা মানে প্রত্যেক দিন বা দুদিন তিন দিন পর আসা সম্ভব নয়। তো আমি ভাইকে বলেছিলাম, এসে দেখি ওখানে কাজ করতে চলে গেছে। আচ্ছা তুমি এই বোন এদিকে আসো, কি বলছি শোনো, তোমার দাদা যখন কাজ করতে যায় তখন তুমি তোমার দাদাকে বারণ করোনি কাজে যাওয়ার জন্য?
আমি দাদাকে বারণ করেছিলাম, দাদা আমার কথা শোনেনি। আর তারপর দাদা আমার কথা শোনেনি, তারপর চলে গেছে।
তোমার তোমার দাদা তোমার কথা শোনেনি? তুমি বলেছিলে যে দাদা ঠিক হয়ে গেলে তারপরে গিয়ে কাজ করবে, তোমার কথা শোনেনি?
হ্যাঁ, না,
দেখো এইটুকু বোনও তোমাকে বারণ করছিল। হ্যাঁ, এই বোন তোমাকে বারণ করেছে, তারপরেও তুমি বোনের কথাও শোনোনি। তো কি বলবো, আচ্ছা যাই পারে হোক, সব কথা বাদ দাও। আবার তুমি বিকেলে আবার যাবে নাকি? এখন তো প্রায় দুপুরও তো হয়ে গেছে।
হুম হুম
হ্যাঁ, আবার তুমি বিকেলে যাবে?
যাবো বলছিলাম, কিন্তু আর যাবো না।
না আবার তুমি যাবে? সত্যি কথা বলো, যাবে না তো?
না সত্যি যাবো না। না
আচ্ছা দাদা ভাই, আমি তোমাকে কি বলছি শোনো, যদি এই প্রবলেমটা যদি আরও বেড়ে যায়
দাদা, বেশি বেশি ইয়ে ছোল কাজ পুরো দাদা, এই দিয়েছি।
হালকা, আমি হ্যাঁ আমি আমি মানছি আমি মানছি যে তুমি হালকা কাজ করছিলে, ওই জমি শুধু এরকম ইয়ে করছিলে তাই তো, হালকা কাজই করছিলে, কিন্তু হালকা কাজ হলেও বাদার মধ্যে ওইভাবে করাটা ঠিক নয়, ঠিক আছে?
হুম।
এই যে মাঠের মধ্যে কাজটা করছো, তখন কোনো প্রবলেম হয়ে গেলে তখন কি হবে একবার ভেবে দেখেছো?
দাদার সাথে বুঝতে পারছি কিন্তু দাদা
তুমি তো তুমি তো খুব ভালো করে জানো অপারেশনটা করতে কত টাকা খরচা হয়েছে। হ্যাঁ, এমনকি দামি দামি ওষুধ পর্যন্ত তোমার ঘরে পড়ে রয়েছে, আমি নিজে তোমাকে ওষুধ এনে দিয়েছি।
জানি
যদি কোনো প্রবলেম হয়ে যায় তখন কি হবে একবার ভেবে দেখেছো? হ্যাঁ,
দাদা, বুঝতে পারছি, কী করবো দাদা, ও হবে দাদা, কী করবো।
আচ্ছা আমি তোমাকে তো আগের বারে বলেছিলাম দাদা ভাই টাকাটা রাখো, তোমার এই ছোট্ট বোনের ছোট্ট বোনটার মুখের দিকে তাকিয়ে তো আমি বলেছিলাম, তাই না বোন? আমি তো বলেছিলাম যে টাকাটা রাখো, এই বোনটাকে কিছু ভালো কিছু কিনে দেবে।
হ্যাঁ
তুমি বলছো না দাদা টাকা লাগবে না। আমি মানছি যে আমি বুঝতে পারছি যে তোমার মনে একটা সংশয় হচ্ছে, এত কিছু অপারেশন করলাম, ঠিক আছে থাকবে, কিন্তু এইভাবে তুমি ইয়ে করছো এটা ঠিক নয়। তখন তো আরও প্রবলেম বেড়ে গেলে তখন আরও সমস্যা হবে, তাই না?
ঠিক আছে দাদা, আর যাবো না কাজে।
আর যাবে না তো?
না
আচ্ছা আমি তো বলেছি যে তোমার জন্য একটা কাজের ব্যবস্থা আমি করে দেবো, হালকা কাজ, ঠিক আছে? আমি কথা বলেছি অলরেডি, ঠিক আছে? আর কিছুদিনের মধ্যে কাজটা তুমি জয়েন করতেও পারবে, কেমন?
ঠিক আছে।
এসব কাজ ফাজ করার দরকার নেই। আমি যা টাকা, আমি কিছু টাকা দিয়ে যাবো, ঠিক আছে? ওই টাকাটা তোমার আর দু তিন দিন, ম্যাক্সিমাম চার দিন মতো চলে যাবে, চার পাঁচ দিন তোমার চলে যাবে, ঠিক আছে?
ঠিক আছে।
তো ওই চার পাঁচ দিনের মধ্যে তোমার কাজের ব্যবস্থা ওইদিকে হয়ে যাবে, তখন তুমি ওই কাজে চলে যেও, ঠিক আছে? আমি এই বোন প্রত্যেক দিন স্কুলে যাবে, ঠিক আছে?
হুম,
আমার দিকে তাকাও, স্কুলে যাবে তো?
হ্যাঁ।
দাদা কালে গেছে।
স্কুলে গেছে দাদা, স্কুলে গেছে।
আচ্ছা, স্কুলে গিয়েছিল। এই বোন, স্কুল কামাই করবে না, ঠিক আছে?
হুম
আর তোমার দাদাকে শোনো, তোমার দাদাকে সবসময় শাসনে রাখবে, ঠিক আছে?
হ্যাঁ
হ্যাঁ, উল্টো পাল্টা যেন কোনো কাজ না করে। উল্টো কোনো যদি ভারী কাজ করে তুমি তখন তোমার দাদাকে বকবে, কেমন? যে যেন এইসব বাজে কাজ না করে, ঠিক আছে?
হ্যাঁ।
আচ্ছা, গুড গার্ল। <chuckles> তোমার তোমার মতো বোন থাকতে তোমার দাদা কী করে কাজে গেল, আমি তো এইটাই বুঝতে পারছি না।
এখানটায় খেলা করছিলাম, আমি দাদাকে বারণ করছি, দাদা তাও আমার কথা শোনে না।
হ্যাঁ,
তারপরে না
তাও তোমার কথা শোনে নে। আরে কেমন করে বলছে দেখো, এরকম বললে কোন দাদা এরকম কাজে যায়? তোমাকে বারণ করেছে? হ্যাঁ, এরকম বললে কোন দাদা যায়? হ্যাঁ,
দাদা ইয়ে তত বলো, বারণ করো দাদা, আমার তো সেই ইয়েকে মানুষ করতে হবে না দাদা।
আচ্ছা, আমি আমি মানছি যে মানুষ করতে হোক, তার মানে এই নয় যে তুমি এরকম করবে, ঠিক আছে?
ঠিক আছে দাদা, আর যাবো না।
এই বোন কি বলছি শোনো, দাদা ভাই, তো যাই হোক আমি হয়তো রাগের মাথায় তোমাকে কিছু বলে ফেলেছি, ঠিক আছে? তো এটে করো, ঠিক আছে, কিছু মনে করো না। তো আমার সত্যি আমার খুব খারাপ লেগে গেছে, সেই জন্য সেই জন্য আমি আমি তোমার ভালোর জন্যই বলছি।
না দাদা ঠিক আছে, হ্যাঁ না দাদা তুমি ভালো বলতো দাদা।
শোনো ভাই, আমি তোমার ভালোর জন্যই বলছি, আমি তোমার খারাপ চাই না, বুঝলে তো? আমি এই জন্য একটু রাগ দেখিয়ে ফেলেছি।
না না কিছু
তো দেখছি কত কি আছে, তোমাকে এই টাকাটা দিয়ে যাচ্ছি, ঠিক আছে? এইবারে তুমি না করো না, ঠিক আছে? এবারে তুমি না করো না, এবারে তুমি ঠিক আছে এই টাকাটা রাখো।
দাদা।
আরে আরে আমি আর তুমি কিচ্ছু কিচ্ছু তুমি বলবে না, ঠিক আছে? টাকাটা রাখো তো তুমি, ঠিক আছে? টাকাটা রাখো। এখানে আমি হাত আমি আপনাদেরকে দেখাতে পার পারবো না, ঠিক আছে? তো ব্যথাটা অনেকটাই ঠিক হয়ে গেছে, আমি হাত দিয়ে বুঝতে পারছি। আচ্ছা, ওখানে ওয়াশ টোয়াশ করো তো? হুম,
হ্যাঁ দাদা, আমি চান করার সময় একটু রস করি নিচে, নিজে নিজে করি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তা আমি কি বলছি শোনো, আমি ওই যে টাকাটা দিলাম, ঠিক আছে? এই বোন, দাদাকে বলে দিয়েছি, ঠিক আছে? তোমার জন্য খাবার কিনে রেখে দেবে, ঠিক আছে? যে খাবার কিনে রেখে দেবে, খাবারগুলো খাবে। আর যখন স্কুলে যাবে, ঠিক আছে, তখন দাদার থেকে টাকাও কিছু পাঁচ টাকা দশ টাকা চেয়ে নেবে, ঠিক আছে? হুম, আর কোনো আর কোনো অসুবিধা নেই তো তোমার?
না।
স্কুলে যাবে?
হ্যাঁ।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা। তোমার মুখ থেকে আমি শুধু এইটাই শুনতে চাই সোনা, বুঝলে? আর তোমার দাদাকে আমি খুব করে বকে দিয়েছি, আর কাজে যাবে না, <chuckles> ঠিক আছে? আচ্ছা দাদা ভাই, আমি কি বলছি শোনো, আমাকে একটু বেরিয়ে যেতে হবে, বুঝলে? একবার <chuckles> হ্যাঁ আমি সাবধানে যাবো।
দাদা ভালোভাবে যাও দাদা।
একবার টাটা বলে দাও, টাটা বলে দাও।
টাটা।
<chuckles> আমার সোনা বোনটা রে। আচ্ছা বোন আসি, হ্যাঁ?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে দাদা ভাই, এলাম।
ঠিক আছে যাও দাদা।
উফ, তো বন্ধুরা কি বলবো, দাদা ভাইয়ের দেখে আজকে আমার খুবই মাথা গরম হয়ে গেছিলো, তো কাজ করছিল, বাইকটা আমার সামনে রেখে দিয়ে এসেছি। তো এখন যাই দেখি আবার এসে দেখা করব।